আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে এখানে এই যে দুইটা লাইন দেওয়া আছে। প্রথম লাইনে বলা আছে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, পুত্রের বয়স যা তার 3 গুণ পিতার বয়স। আবার মাতা ও পুত্রের বয়স এখানে দেয়া আছে, তাই না? মাতার বয়স দেয়া আছে hexadecimal 2C, আর পুত্রের বয়স দেয়া আছে 21, যেটি octal. এখন এই 21কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কিন্তু পিতার বয়স বের হবে। তো এখন আমাদের সবচেয়ে সহজ উপায় হবে এই 21 তো octal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করে গুণ করব 3 দিয়ে। তার আগে আরেকটি বিষয়, ক খ তোমরা পারবে। রেডিক্স পয়েন্ট হচ্ছে ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা আলাদা করার জন্য যে পয়েন্ট ব্যবহার করি সেটি রেডিক্স পয়েন্ট। যেমন আমরা দশমিক সংখ্যা দশমিক পয়েন্ট ব্যবহার করি। আর 8 ভিত্তিক সংখ্যা হচ্ছে octal সংখ্যা সম্পর্কে লিখতে হবে। দুটো তোমরা পারবে। আমি গ নাম্বারের উত্তর লিখে দিচ্ছি। এখন গ নাম্বারে বলেছে পিতার বয়সকে octal ও 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। পিতার যেটা বয়স সেটাকে একবার octal করতে হবে, একবার 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে লিখব পুত্রের বয়স 21 octal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করব। 21 প্রশ্নে দেওয়া ছিল। তো এই দশমিকে রূপান্তর করার জন্য 8 দ্বারা গুণ করব 2কে, যোগ এই 1কেও 8 দ্বারা গুণ করব। এটা তো আমরা জানি octal থেকে দশমিক নির্ণয় করার সময়। এবার পাওয়ার লিখব 0 1, এগুলো তো আমরা পারি, তাই না? octal থেকে দশমিক নির্ণয় করার সময় 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখব। এবার সমাধান করলে এখানে হবে 16, এখানে হবে পাওয়ার করলে 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1, দুটো যোগ করে 17 হচ্ছে। তো 17 হচ্ছে দশমিক সংখ্যা। এখন যে 17কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে পিতার বয়স বের হবে। এই যে পিতার বয়স পুত্রের বয়সের যেহেতু 3 গুণ, সেই জন্য এই যে 17 গুণ 3 সমান 51 হলো পিতার বয়স। এখন আমাদের বলেছিল এই সংখ্যাটিকে একবার অক্টালে রূপান্তর করতে আর একবার 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে। তো অক্টালে রূপান্তর করার জন্য এটাকে 8 দ্বারা ভাগ করব, আর 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তরের জন্য 5 দ্বারা ভাগ করব। তো এই যে আমি 51কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। তো ডান দিকে আমি ভাগ করে নিলাম, রাব বা গণনা করে নিলাম। 51কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 3 হবে। ভাগফল 6 প্রথমে লিখব, ভাগশেষ 3 শেষে লিখব। 6কে আবার 8 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 লিখি, এই এক ভাগ এই 6 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 63, যেটি octal সংখ্যা।
এই হচ্ছে octal. এখন আমাদের octal পাশাপাশি এটাকে 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে বলেছে। তো সেম নিয়মে হবে, ওইখানে 5 দিয়ে ভাগ হবে 51কে। যাই সমাধানের চেষ্টা করি। পরের পেজে এই যে 51 লিখে নিলাম, 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তরের জন্য 5 দিয়ে ভাগ করব। ভাগ করলে ভাগফল হবে 10। এই যে ভাগ করে নিলাম ডান দিকে, ভাগফল 10, ভাগ শেষে 1। ভাগফল 10 প্রথমে লিখবো, ভাগ শেষে 1 শেষে লিখবো। 10কে আবার যদি 5 দ্বারা ভাগ করলেই ভাগফল 2, ভাগশেষ 0 হবে। 2কে 5 দ্বারা ভাগ করা যায় না, এখানে তখন 0 লিখবো আর এই 2 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 2 0 1, 201, যেটি 5 ভিত্তিক সংখ্যা, তাই ভিত্তি 5 লিখেছি। এটা হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলছে উদ্দীপকে পিতা ও মাতার বয়সের পার্থক্য যোগের পদ্ধতিতে নির্ণয় করো। মানে পিতার বয়স আর মাতার বয়স দুইটার পার্থক্যকে আমরা যোগের মাধ্যমে নির্ণয় করতে হলে প্রথমে দুইটাকেই দশমিকে রূপান্তর করব, তারপরে binary করব, সেই binary হতে আবার ছোটোটাকে দুইয়ের পরিপূরক করব। তো যাই হোক, এখানে মাতার বয়স দেওয়া আছে 2C, যেটি hexadecimal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে। আর পিতার বয়স 51-র দশমিক মান পেয়েছি আমরা, 51 দশমিক মান অলরেডি পেয়েছি। এখন মাতার যে মান, এটাকে আগে আমরা দশমিকে রূপান্তর করব। মাতার বয়স 2C-কে যদি দশমিকে রূপান্তর করতে চাই, সি এর মান 12 আমরা ডান দিকে লিখে রাখলাম। এবার 2কে 16 দ্বারা গুণ করব ভিত্তি দ্বারা, আবার সি এর মান 12কেও 16 দ্বারা গুণ করব। সি এর মান 12কে 16 দ্বারা গুণ করেছি, আবার 2কে 16 দ্বারা গুণ করেছি। আমরা জানি অন্য সংখ্যা হতে দশমিকে রূপান্তর করার জন্য বেস দিয়ে গুণ করে পাওয়ার হবে। 16-র উপরে পাওয়ার 0, তাই এখানে 1 হবে, এটাকে 16 দুগুণে 32 হবে, আর এখানে পাওয়ার করে 1, তাকে 12 দিয়ে গুণ করলে বা যোগ করলে গুণ করলে 12 হবে, দুটো যোগ করে আমাদের হবে 44। এখন মাতার বয়স 44, পিতার বয়স 51, এই যে পিতার বয়স 51 গ থেকে প্রাপ্ত, আর এটা গ থেকে পেলাম, আর মাতার বয়স 44, তা দুটা বিয়োগফল হবে যোগের মাধ্যমে। এখন যোগের মাধ্যমে বিয়োগ করার ক্ষেত্রে 51 থেকে 44 বিয়োগ হবে, তাই না? তো 51 থেকে 44 বিয়োগ হলে এই 51 সংখ্যাটির binary করব, 44-এর। তো binary করার জন্য binary বেস 2 দিয়ে ভাগ করব। কিছুক্ষণ আগে আমরা octal করার সময় যেমন 8 দিয়ে ভাগ করেছি, তো binary করার জন্য 2 দিয়ে ভাগ করব। 51 লিখে নিলাম, এইটাকে এইখানে লিখব 2। 51কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 25, ভাগ শেষ হবে 1। এই 25কে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 12, ভাগ শেষ হবে 1। 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 6, ভাগ শেষ হবে 0।
6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগশেষ হবে 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0 0 1 1, এই যে এটা হবে। এক্ষেত্রে বাম দিকে যেটি লিখেছি এটা হচ্ছে MSB, most significant bit, আর ডান দিকে যেটি লিখেছি সর্বশেষে এটা হচ্ছে LSB, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এই হচ্ছে 51-র binary. আরেকটা সংখ্যা ছিল 44, মায়ের বয়স, সেটাকেও binary তে রূপান্তর করতে হবে অনুরূপভাবে 2 দ্বারা ভাগ করে। তোমরা পারবে, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখাবো সময় সেভ করার জন্য। 44কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল হবে 22, ভাগশেষ হবে 0। 22কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল হবে 11, ভাগশেষ হবে 0। 11কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 5, ভাগশেষ হবে 1। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, ভাগশেষ হবে 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগশেষ হবে 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 10 1100। এটা হচ্ছে 44-এর binary মান। এখন আমরা 44-এর binary মান পেলাম, মাতার বয়স, পিতার বয়স 51-র binary মান পেলাম। দুইটার মধ্যে 44 ছোট সংখ্যা, তাই যেটি ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব। 44-এর যে binary মান পেলাম 10 1100, এখানে 6টা বিট, এটাকে এই যে 8 বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। এই যে এখানে লিখে নিলাম 44-এর binary মান 10 1100 এইটা। তো এখানে 6টা বিট আছে, দুইয়ের পরিপূরক করতে হলে 8 বিটে সাজিয়ে লিখতে হবে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখলাম। এবার এইটাকে আমরা কি করব, একের পরিপূরক মান নির্ণয় করব, উল্টিয়ে লিখব। উপরে 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1। এই যে মানটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এখন একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, প্লাস করে এইখানে যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 44-এর binary মান। তো যোগ করি, এই যোগ যেহেতু binary যোগ, 1 আর 1 যোগ করলে 10 হবে, কারণ 1 আর 1 যোগ করলে 2, 2 এর binary 10। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10-এর 0, হাতে থাকে 1, এই শূন্যের সাথে যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 0 নেমে যাবে, এই 1 নেমে যাবে, এই 0 নেমে যাবে, 1 নামবে, 1 নামবে। এই যে মানটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 44-এর binary মান। কেন মাইনাস হলো? এই যে প্রথম বিট 1, সাইন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক হয়। এখন কি করব, এখন এই যে পরিপূরক মান পেলাম মাইনাস 44-এর binary মানের সাথে আর একটা সংখ্যা ছিল না 51, ওই দুটো যোগ করব। 51-র binary মান এখানে লিখব। 51-র binary মান কিছুক্ষণ আগে বের করেছি, মনে আছে? এই সংখ্যাটা পেয়েছিলাম 11 0 0 11। এখন এখানে 6টা বিট আছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিব।
এবার এইটার নিচে -44 এর binary মান লিখব, যেটি মাতার বয়স। এখন -44-এর binary মান তো পরিপূরক মান হবে, কারণ যেহেতু মাইনাস আছে, কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করেছি, ওই মানটা এখানে লিখব। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার যোগ করব, ডান দিকে যোগ করব binary সংখ্যা, কিন্তু বাম দিকে আর বিয়োগ করব আবার, সেজন্য পার্থক্য এখানে লিখব, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিয়ে 7 হয়। এখন এখানে যোগ করব, 1 আর 0 binary তে যোগ করলে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। তো এটা হচ্ছে binary মান। এখন একটা কথা আছে, এই যোগফলটা কিন্তু 9 বিট হয়েছে, 9টা হয়েছে সংখ্যা লাস্টে। তো আমরা এই যে হলুদ কালার দিয়ে রেখেছি না, এটাকে চিহ্ন বিট বলে। তো চিহ্ন বিট 0 হলে এই সংখ্যাটি 7 হবে, তাই না? 0। এবং চিহ্ন বিটের বাম পাশে যে 1 অতিরিক্ত বিট, এটাকে ক্যারি বিট মানে হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো বলা হয়। তো ক্যারি বিট বিবেচনা করা হয় না, নিয়ম অনুযায়ী এটা বাদ যায়। তো এটা যদি বাদ যায় তাহলে এখান থেকে উত্তর হলে বামে শূন্যের দাম নেই, 3টা 1 উত্তর, 3টা 1 binary, যার দশমিক সমতুল্য মান হচ্ছে 7। তো লাস্টে লিখে দেবো, সুতরাং পিতা মাতার বয়সের পার্থক্য 7 বছর। তো 7 সংখ্যাটি প্লাস হবে, কারণ 0 সাইন বিট 0, তাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা।